পঞ্চম শ্রেণীর শিক্ষার্থী বন্ধুদের স্বাগত। আজকের ভিডিওতে 2024 সালের third Terminal অ্যাসেসমেন্ট অর্থাৎ বার্ষিক পরীক্ষা তোমাদের ডিসেম্বর মাসের প্রথম সপ্তাহে শুরু হতে চলেছে। আজকে তোমাদের নতুন যে কারিকুলাম রয়েছে, কারিকুলাম অনুযায়ী যে তোমাদের ইংরেজি প্রশ্ন, সেই প্রশ্নটি নিয়ে আলোচনা করব A to Z। তো এই যে ভিডিওটি 5-7 মিনিটের ভিডিওটি যদি তোমরা ফলো করো তাহলে তোমাদের কিন্তু 2 ঘন্টার একটা ইংরেজি ক্লাসের সেই উপকারটুকু তোমরা পাবে এবং তার ভিত্তিতে তোমাদের পরীক্ষাটি কিন্তু অবশ্যই একটি ভালো জায়গায় পৌঁছবে এবং তোমরা প্রশ্ন সম্পর্কে ভালো একটা আইডিয়া নিতে পারবে। তো প্রিয় শিক্ষার্থী বন্ধুরা, তোমরা অবশ্যই এই ভিডিওটি A to Z দেখার চেষ্টা করবে। তো প্রথমেই দেখো, আমরা দেখতে পাচ্ছি 2.5 ঘন্টার পরীক্ষা হবে এবং ফুল মার্কস 100 রয়েছে। এখানে প্রথমেই দেখো, read the text and answer the questions number 1, 2, 3 and 4। তো এইখানে দেখো প্রথমে একটা সিন কোশ্চেন থাকবে, সিন প্যাসেজ থাকবে। তো সেই সিন প্যাসেজটি কিন্তু তোমার বইয়ের ভিতর থেকেই থাকবে, তো বইয়ের সিলেবাসের ভিতর থেকে থাকবে। সেক্ষেত্রে কিন্তু এখানে দেওয়া রয়েছে এই প্রশ্নটি কিন্তু শুধুমাত্র তোমাদের নমুনা প্রশ্ন নয়, এটা একটা সাজেশন হিসেবেও ধরতে পারো এবং একটা নমুনা প্রশ্ন তো অবশ্যই। তো দেখো, Babul and his family live on the island of Dublar Char. তো এই যে গল্পটি রয়েছে, শেষের দিকের যে প্যাসেজটি রয়েছে সেটা কিন্তু এখানে তুলে দেওয়া হয়েছে। দুবলার চরের যে আইলা এসেছিল সেই আইলার যে গল্পটি, সেই গল্পটি থেকে কিন্তু 1, 2, 3, 4 এর প্রশ্ন করা হয়েছে। তো আমরা এখানে দেখব যে এখানে 1, 2, 3, 4 এর যে প্রশ্ন করা হয়েছে এটা কিন্তু পুরনো যে প্রশ্ন ছিল সেখানেও ছিল। তো পরবর্তীতে কিন্তু প্রশ্নগুলোতে অনেক পরিবর্তন এসেছে, সেটা তোমরা পরবর্তীতে দেখতে পারবে। পুরো ভিডিওটি না দেখলে কিন্তু বুঝতে পারবে না। তো প্রথমে দেখো, চুজ the best answer, এখানে 5টা MCQ রয়েছে, অর্থাৎ ঠিক চিহ্ন রয়েছে, সঠিক চিহ্ন রয়েছে, সঠিক উত্তর দিয়ে এই লাইনগুলো পূরণ করতে হবে। তো Dublar Char is a dash, small house, small hatchery, small distant land, small island. তো এটা আমরা একটু প্রথম লাইনেই পেয়েছি, স্মল আইল্যান্ড। এভাবে তোমরা প্রশ্নটি নিজেরা সলভ করে নেবে। আমি তোমাদের প্রশ্ন সম্পর্কে আজকে ধারণা দেবো যে কীভাবে তোমাদের মান বন্টন এবং প্রশ্ন তৈরি করা হয়েছে। এবং 2 নম্বরে ট্রু ফলস থাকবে, সেখানে true false, false or incorrect statement, অর্থাৎ ট্রু হলে ট্রু টি লিখবে বা ফলস হলে ফলস লিখবে। Babul's family lives on a island, তো এটা আমরাও জানি, এটাও ট্রু হবে। তো এইভাবে কিন্তু তোমরা প্রশ্নের অ্যান্সারগুলো করতে পারবে। তো আমরা চলে যাচ্ছি এরপর পরবর্তী পেজে। ট্রু ফলসের 3, 4, 5 এর প্রশ্ন কিন্তু এখানে দেওয়া রয়েছে। এই যে দেখো নিপা ওয়াজ, এখানে দেখে নিও তোমরা, এইগুলো অ্যান্সারগুলো একটু করে নেবে। 3 নম্বরে answer the following questions in sentences, অর্থাৎ এখানে 5টা প্রশ্ন থাকবে, সেই প্রশ্ন 5টির অ্যান্সার তোমার ওই যে প্রথমে প্যাসেজটি রয়েছে, সিন প্যাসেজটি রয়েছে, সেখান থেকে অ্যান্সার করতে হবে। এখানে কিন্তু প্রত্যেকটা প্রশ্নের মান কিন্তু 2 করে, সুতরাং এখানে প্রশ্নের এই যে 5টা প্রশ্নের মান কিন্তু তুমি ওই প্যাসেজের ভিতরে পাবে, সুতরাং এখান থেকেই তুমি অ্যান্সারটি লিখতে পারবে। 4 number, write a short composition about natural climates, অর্থাৎ ক্লাইমেটিস অফ আইলা, অর্থাৎ সেই যে প্রাকৃতিক দুর্যোগ হয়েছিল আইলা, সে সম্পর্কে 10 কিছু শর্ট কম্পোজিশন লেখো। এক্ষেত্রে তুমি ওইখানে আমরা যে আইলার যে সিন প্যাসেজটি দেখছি সেখান থেকে তুমি এখানে শর্ট কম্পোজিশন বলা হয়েছে, অর্থাৎ 5 থেকে 6 লাইন বা 7 লাইনের ভিতরে একটি শর্ট কম্পোজ, উপরে লিখবা যে ন্যাচারাল ক্লাইমেটস অফ আইলা, এটা লিখে তারপরে সেখান থেকে সেই প্যাসেজটা থেকে মানে সিন প্যাসেজটা থেকে তোমরা প্রথম থেকে 2-3 লাইন, মাঝ থেকে 2-3 লাইন আর শেষের দিকে 3টা লাইন দিয়ে মোট মনে করো 7-8টা লাইন দিয়ে একটি প্যাসেজ লিখে ফেলতে পারো। তোমার নিজের কিছু লেখার দরকার নেই, এখানে বাবুলের কথা লেখার দরকার নেই, ন্যাচারাল আইলার কথা লিখলেই কিন্তু মোটামুটি একটা প্যাসেজ আসবে। সেখানে তুমি 2-1টা লাইন একটু চেঞ্জ করে তোমরা এই শর্ট প্যাসেজটি লিখতে পারো। অবশ্যই এখানে 10 মার্কস, এটা কিন্তু ছেড়ে যাওয়া যাবে না। 5 নম্বরে দেখো, এই 5 নম্বর থেকে নতুন সংযোজন হয়েছে, এগুলো কিন্তু আগে তেমন ছিল না। Match the words and column A with the column বির সাথে, অর্থাৎ এখানে আছে parents, leisure, favourite, memorable, trip. অর্থাৎ এখানে প্যারেন্টসের সাথে কোন শব্দটি বা কোন বাক্যাংশটি মিলে সেটা দেখো, ফাদার অ্যান্ড মাদার, এটা মিলে। প্যারেন্টস অর্থ বাবা মা, তা এ নম্বর দিয়ে প্যারেন্টস লিখে সামনে একটা হাইপেন দিয়ে তোমরা লিখে দেবে ফাদার অ্যান্ড মাদার, তাহলেই কিন্তু হয়ে যাবে। লেজার মানে অবসর সময়, এখানে লেজারে আমরা কি দিতে পারি, এই যে 6 নম্বরে দাও the time when we do not work, এটা হচ্ছে লেজার টাইম। ফেভারিট মানে প্রিয়, এটা কি হবে ফেভারিটের সাথে এখানে প্রেফারেবলি লাইকড, অর্থাৎ এই যে পছন্দনীয়, এখানে ফেভারিট অর্থ প্রিয় আর প্রেফারেবলি লাইকড মানে খুবই পছন্দনীয়। মেমোরেবল স্মরণীয়, স্মরণীয় আমরা কি দিতে পারি, এই তিনটে হয়ে গেছে। আনফরগেটেবল অর্থাৎ মানে যা ভুলে যাবার নয়, এটা হচ্ছে মেমোরেবল। আর ট্রিপ অর্থ শর্ট জার্নি, এখান থেকে একটা এই যে একটা বেশি দেওয়া রয়েছে। তো এভাবে কিন্তু আমরা এই 5 নম্বর করতে পারবো। 6 নম্বর কী রয়েছে, 6 নম্বরেও কিন্তু একটা কলাম এ কলাম বি কলাম রয়েছে। এখানে match the sentence of the column A with their information of the column B, অর্থাৎ এই এ কলামের সেন্টেন্সের সাথে এখানে কিছু তথ্য দেওয়া রয়েছে, তার তথ্যগুলোর মিল করতে হবে। এখানেও মিল করতে হবে, এ কলাম বিকে একই রকম। এ নম্বর দিয়ে the Olympics are held every, মানে অলিম্পিক গেমটা কখন কখন অনুষ্ঠিত হয়, প্রতি 4 ইয়ার্স, প্রতি 4 ইয়ার্স। তো আমরা এখানে টান দিয়ে বা সামনে লিখে দিলাম 4 ইয়ার্স, তাহলেই কিন্তু অ্যান্সার হয়ে গেল। Our Independence Day is on, আমাদের স্বাধীনতা দিবস কবে? এখানে স্বাধীনতা দিবস দেখো, এখানে ইন্ডিপেন্ডেন্স দিবস অর্থাৎ স্বাধীনতা দিবস, এখানে কিন্তু ভিক্টোরি ডে দেয় না, ভিক্টোরি ডে হলো হয়তো 16ই ডিসেম্বর, এখানে আমাদের স্বাধীনতা দিবস 26 মার্চ, এটা দিতে হবে। আবার ভিক্টোরি ডে is on, এটা ভিক্টোরি, এটা বিজয় দিবস, এটা 16 ডিসেম্বর। তারপর the largest Eid fair grounds called Sholakia Eid ground. তারপরে দি লিবারেশন ওয়ার মিউজিয়াম কোথায় আছে সেটা at Agargaon. তো এই হলো এটা লাইনটা লিখে মাথায় অ্যান্সারটা লিখে দিলে বা একটা হাইফেন দিয়ে লিখলেই চলবে। তারপর দেখো রিঅ্যারেঞ্জ the, এটাও কিন্তু নতুন এসেছে, এটা আগে ছিল, তো এটাও আগে ছিল। Rearrange the words in the appropriate word to make meaningful sentence করতে হবে। এখানে এলোমেলো করে একটা লাইনকে সাজানো দেওয়া আছে, সেটাকে তোমাকে সাজিয়ে লিখতে হবে, শুধুমাত্র সাজিয়ে লিখতে হবে, আর কিছু লিখতে হবে না। মাঝখানে কিন্তু এই যে টানগুলো এগুলো দেওয়ার দরকার নেই, একটা লাইন লিখলেই চলবে। এখানে দেওয়া আছে, এ নাম্বারটা আমি একটু বলে দিচ্ছি, to Maria good learner is a. তো এখানে Maria is a good learner too, Maria একজন ভালো শ্রোতা, তাহলে Maria is a good learner শেষে টু। তো মারিয়ার যখন আমরা লিখব তখন কিন্তু অবশ্যই প্রথম লাইনটা লেখার প্রথম অক্ষরটা ক্যাপিটাল অক্ষরে হবে এবং শেষে প্রশ্নবোধক ফুল স্টপ হবে, যেটা প্রশ্নবোধক সেটা প্রশ্নবোধক হবে। এভাবে কিন্তু তোমরা এটা পূরণ করতে পারবে। পরে দেখো দুটি, এই যে পরবর্তী পেজে আমরা পেয়েছি আর দুটি রিয়ারেঞ্জ পেয়েছি। তারপরে 8 নম্বরে WH কোশ্চেন্সের সে প্রশ্ন থাকবে, এটা কিন্তু তোমরা আগেও করেছো। WH কোশ্চেনের who, what, when, where and how using the hard underlined word and words. এখানে যে আন্ডারলাইন করা যে ওয়ার্ডগুলো রয়েছে এর উপর ভিত্তি করে তোমাকে ওই যে WH কোশ্চেনগুলো ব্যবহার করে প্রশ্ন করতে হবে 5টি। এখানে 10 মার্কস, সুতরাং এখানে ভুলচুক করা চলবে না। মারিয়া ফিলস হ্যাপি, এখানে মারিয়া যখন একজন নামের ব্যাপারে যখন প্রশ্ন করা হবে, যখন তাকে প্রশ্ন করা হবে তখন অবশ্যই নামের ব্যাপারে হু বসবে। Who feels happy বা ডাজ সেটা দিলেই হবে, হু ফিলস হ্যাপি, আর কিছু দেওয়া দরকার নেই। এখানে protein and dairy make us strong, তাহলে কি আমাদেরকে স্ট্রং করে, হোয়াট ব্যবহার করতে পারি, what make us বা what makes us, what does make us strong, কি আমাদেরকে স্ট্রং করে, শক্তিশালী করে। আমরা অ্যান্সার বলতে যাচ্ছি না, আমরা একটু শর্ট ভিডিওটা করতে যাচ্ছি। Rewrite the sentence using the punctuation and capital letters where the necessary. এখানেও কিন্তু 10 মার্কস রয়েছে, অর্থাৎ এখানে এই প্যাসেজটি কিন্তু এখানে এলোমেলোভাবে না, এটা কিন্তু সঠিকভাবেই তুলে দেওয়া হয়েছে, কিন্তু এখানে ফুল স্টপ এবং পাঞ্চুয়েশন মার্ক অর্থাৎ বড় হাতের অক্ষর কোথায় ছোটো হাতের অক্ষর হবে সেটা দেওয়া নেই, সেটাকে তোমাকে সাজিয়ে লিখতে হবে। এখানে এই যে আর কিছু নয়, প্রথম শুরু হবে বড় হাতের অক্ষর দিয়ে, এটা পি ছোটো হাতে থাকলে বড় হাত দিয়ে লিখতে হবে, অ্যান্ড ফুল স্টপ, কমা, প্রশ্নবোধক চিহ্ন, তারপরে আশ্চর্যবোধক চিহ্ন, এগুলো দিতে হবে। 10 নম্বরে দেখো, 10 নম্বরে write the correct right form of verbs, অর্থাৎ এখানে রাইট ফর্ম অফ ভার্বস বসাতে হবে। এটা কিন্তু তোমাদের আগে ছিল না, এটা কিন্তু নতুন ইনক্লুডিং হয়েছে। She go to go to school, এখানে she go to school, she go to school, আর কিছুই নেই, টুটা উঠে যাবে, এখানে গো হলেই হবে, she go to school.
এখানে যখন আমরা এই গো টু দেবো তখন কিন্তু হবে না, যখন এটা ফার্স্ট থার্ড পারসন সিঙ্গুলার নাম্বার হচ্ছে তখন এখানে গোস টু হয়ে যাবে, তখন she goes to school everyday, সে প্রতিদিন স্কুলে যায়। আমরা কিন্তু এই গোরে চেঞ্জ করে ইএস দিয়ে দেবো। তারপর লাস্ট জার্নি, লাস্ট জার্নি যখন বসবো তখন এটা বসবো পাস্ট টেন্সে আছে। I went to a cup camporee, কাঠ ক্যাম্পোরিতে যায় না ওই যে কাপেরা তার সেটা আর কি, এখানে ওয়েন্ট হবে। তা Babul's grandparents check the family emergency kit, তাহলে এখানে চেকে চেকই হবে। She dash she go to school everyday, এটা তো উপরেটা এটা একই রকম, she goes to school everyday. তারপর এ হেয়ার ওয়াজ ওয়াকিং হবে, কারণ থার্ড পারসন এখানে সিঙ্গুলার হলেও এখানে ওয়াজের সাথে ওয়াকিং হবে, কারণ এ জায়গা অক্সিলারি ভার্ব আছে, তো ভার্বের সাথে আইএনজি হবে। A hare was walking in the forest, হাঁটাহাঁটি করছিল, এটা আমরা জানি। 11 নম্বরে কি আছে? They write the five sentences, describe the when do you these activities, answer the questions in sentences. এখানে যে টাইম ব্যবহার করে টাইমের শব্দ বসাতে হবে, টাইম বসাতে হবে, এটাও কিন্তু নতুন সংযোজন। তো এখানে দেখো what time do you get up, এটা তোমাকে বিভিন্ন প্রশ্ন করা হবে সময়ের উপরে। What time do you get up, এরকম প্রশ্ন থাকবে কিন্তু তোমাদেরও থাকবে। তুমি কখন ঘুম থেকে উঠছো, তাহলে তুমি যখন অ্যান্সার লিখবে তখন I get up 6 AM, I get up at 6 AM, আমি সকাল 6টায় ঘুম থেকে উঠি। What time do you have breakfast, I have breakfast at, টাইমের আগে সবসময় অ্যাট দিতে হবে, অ্যাট ব্যবহার করা উচিত। তাহলে I have breakfast at 7 AM. What time do you go to school, তুমি কখন স্কুল যাও? I go to school at 9 AM. What time you have lunch, তুমি কখন দুপুরে খাবার খাও? I have lunch at 1:30 PM, কারণ দুপুর 12টার পরেই যে টাইমটা আসবে তখন তোমরা তাকে পিএম ব্যবহার করতে হবে। What time do you take dinner, তুমি কখন রাতের খাবার খাও? I take dinner at 9 PM। তো এভাবে তোমরা এই সময়টা ব্যবহার করতে পারবে। এখানে সময়ের জায়গায় আরও কিছু থাকতে পারে, তো যেরকম থাকুক, সময় থাকলে এভাবে তোমরা দিন থাকতে পারে, মাস থাকতে পারে, বছর থাকতে পারে, সেগুলোও কিন্তু থাকতে পারে, সেগুলো তখন আবার সেভাবে লিখতে হবে। তো এখন দেখো, সাপোজ you আর সাব্বির বা Sabina Sabiha and your friend is Ira বা Iram, you want to tell your friend about your country. তোমার বন্ধুকে তার কান্ট্রি সম্পর্কে জানতে চাও, একটা চিঠি, এটা একটা চিঠি। তো এটা এখানে চিঠির ব্যবহার থাকবে, একটা চিঠি অবশ্যই শিখবে। আর এখানে একটি কি থাকবে, ফর্ম পূরণ, এটা সবচেয়ে সহজ জিনিস। সেই ফর্ম পূরণ যদি তোমার এখানে নাম দেওয়া থাকে, Nazifa is the student of class 5, she is lives in, এখানে অ্যাড্রেসও দেওয়া আছে, তার অনেক কিছু ফাদার্স মাদার্সের নেমও দেওয়া আছে। সুতরাং এগুলো দিয়েই কিন্তু এই শূন্যস্থানটি পূরণ করতে হবে, আর কোনো কাজ নেই। তো এই হলো তোমাদের ইংরেজি প্রশ্নটি। হয়তো একটু বড় হয়ে গিয়েছে, কিন্তু তোমাদের কিছু কিছু শেখাতে গিয়ে আমার হয়তো বড় হয়েছে, তবে প্রশ্নটি ধারণা পেলে তোমাদের পরীক্ষার হলে অনেক সুবিধা হবে, সেজন্যই কিন্তু এই প্রশ্ন ভিডিওটি করা। আমরা তোমাদের সাথে থাকতে চাই। যদি ভিডিওটি ভালো লাগে অবশ্যই লাইক কমেন্টস করবে এবং শেয়ার করে দিবে। আর হলো আমরা পরবর্তী ভিডিওগুলো আমরা তোমাদের সাথে শেয়ার করব। ধন্যবাদ।